তো ব্লার্বটা পড়ে আমি বুঝছি যে he is not lying, এবং God, he was right, he was right. তো বাসায় এসে আমি মোটামুটি দুই দিনের মধ্যে বইটা পড়া ফেলাইলাম। বইটা পড়ে I was like, এই ধরেন সপ্তাহ তিনেক আগের কথা। তো বিবলিওফাইলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, ওখানে বড় ভাই ছোটো ভাই মিলে বেশ কয়েকজন আমরা বসেছিলাম। তো হঠাৎ একটা বইয়ের উপরে আমার চোখ পড়লো, মানে বইটা কোনার দিকে একটু ভিতর দিকে ছিল, ধুলাবালি পড়ে রয়েছিল। তো মানে বুঝাই গেল যে বইটাতে অনেকদিন, মানে ওই বইটাতে অনেকদিন হাত পড়ে নাই, অল্প কয়টা বই ছিল, খুব বেশি না। তো আমি বইটা ঝাইরা মোছা বাই করলাম, ঝাইরা মোছা বাই করা জাস্ট মানে পাতা উল্টাবো আর কি, পাতা উল্টাইতে যাবো, ওই সময় হঠাৎ করে আমার খুব ক্লোজ ছোটো ভাই সিজার, সিজারকে আপনারা চিনবেন, আরেফিন খান, খুব নাম এখনকার নাম করা সম্পাদক, প্রচ্ছদকার, অনুবাদও করছে অল্প টুকটাক, সো মাল্টি ট্যালেন্টেড ছেলে। তো ও হঠাৎ বললো যে ভাই এই বইটা পড়েন নাই আপনি? তো আমি বললাম যে না, আজকে মাত্র প্রথম দেখতেছি। তো ভাই এটা না পড়ছে, মানে এটা না পড়ে দেখলে মিস ভাই, এটা এটা না পড়ছেন কেমনে আপনি? তো আমি বলছি দাও নিয়াজ আমার এই বইটার কথা একবারও বলে নাই। আরে নিয়াজের কইতে হবে আপনি পড়েন না। তো আমি বইটার সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম, বইটা নিয়ে বাসায় এসব পড়লাম। আমি নেওয়ার আগে অবশ্য একটা কাজ করছি, আমি ব্লার্বটা একবার পড়ছি। তো ব্লার্বটা পড়ে আমি বলছি যে he is not lying, এবং God, he was right, he was right. তো বাসায় এসে আমি মোটামুটি দুই দিনের মধ্যে বইটা পড়া ফেলাইলাম। বইটা পড়ে I was like, মানে আমি ভেরি ফরচুনেট, আমি খুবই ফরচুনেট, আমি খুবই সৌভাগ্যবান এ ব্যাপারে যে আমার ক্লোজ যে ছোটো ভাই যারা আছে বই পাড়ায়, এদের রেকমেন্ডেশন ইউজুয়ালি কখনো ব্যর্থ হয় না। মানে be it Niaz, be it Caesar, যেই হোক, মানে ইউজুয়ালি এরা যে রেকমেন্ডেশনগুলো আমাকে দেয়, মানে যে হিডেন জেমগুলো আমাকে ফাইন্ড করে মানে খুঁজে আয়না দেয়, অ্যাবসোলুটলি অ্যামেজিং। ট্রাস্ট মি, ওই দিন সিজার না বললে এই বইটা হয়তো আমার নেওয়া হতো না, আমার পড়া হতো না। এবং thank God I read it, I love the hell out of it. তো বইটার নাম হচ্ছে মানসলোক। তো আফরানুল ইসলাম সিয়ামের লেখা বইটা, এবং আফরানুল ইসলাম সিয়ামের বই আমি আগে কখনো পড়িনি, honestly speaking. This is the first time I am reading something written by him. তো বইটার আগে let's talk about the premise. বইটার প্রেমিসটা আমি আপনাদের একটু জাস্ট ছোটো করে বলি। Are you know যে আমি খুব মানে বেশি ডিটেইল আমি শেয়ার করি না আমার ভিডিওগুলোতে, বা আমি কোনো ধরনের স্পয়লার না দেওয়ার চেষ্টা করি। তো চিন্তা করেন, শহর থেকে অনেক দূরে, একটু আউটস্কার্টে, একটু দুর্গম একটা জায়গায় একটা মানসিক চিকিৎসা কেন্দ্র বা চিকিৎসাখানা, ওকে, পাগলা গারদ আর কি, সোজা বাংলা আমরা যেটা বলি। তো ওখানে খুব কুখ্যাত কুখ্যাত খুনিদের রাখা হয়েছে, কারণ আমরা সবাই জানি যে পাগলাগারদে যে শুধু মানসিক রোগীরাই যায় এরকমটা না, এমন অনেক খুনি অপরাধী আছে যারা জাস্ট যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসির হাত থেকে বাঁচার জন্য, মৃত্যুদণ্ডের হাত থেকে বাঁচার জন্য এরা পাগলের অভিনয় করে, এরা গিয়ে এই স্যানিটেরিয়ামগুলোতে অ্যাডমিটেড হয়। তো এর এখানে সেই ধরনের কুখ্যাত ক্রিমিনালরা আছে যারা সুস্থ, যারা মানে ঠান্ডা মস্তিষ্কে এই অপরাধগুলো করছে, বাট জাস্ট পাগল সেজে ওখানে রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের রোগী আছে। তো সেখানে একটা খুব ফ্যাসিনেটিং, একজন খুব ফ্যাসিনেটিং রোগী আছে, তার নাম হচ্ছে নজিবুর। এবং তার সমস্যাটা আমি জাস্ট বলে দিই, তার সমস্যাটা হচ্ছে স্প্লিট পার্সোনালিটি বা মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার। তার মধ্যে মাল্টিপল পার্সোনালিটি আছে এবং কী কী পার্সোনালিটি আছে সেগুলো আমি বললাম না, ওটা বললে স্পয়লার হয়ে আসবে, হয়ে যাবে। বাট নজিবুর নজিবুর যে ক্রাইমগুলো করছে মানে এগুলো খুব গর্হিত। আচ্ছা, তার ক্রাইমগুলো ইউজুয়ালি খুব ইয়াং মেয়েদের, মানে মেয়েদের এগেনস্টে, মেয়েদের সাথেই সে অপরাধগুলো করছে। তো তাদের প্রাণহরণ তো সে করছে, অনেকগুলো মেয়ের প্রাণহরণ সে করছে, বাট প্রাণহরণের আগে আমি শব্দগুলো বলতে চাচ্ছি না, কারণ শব্দগুলো বললে যেটা হয় যে ইউজুয়ালি ভিডিওগুলো স্ট্রাইক খাওয়া যায়। তো আমি মানে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা বুঝে নেন। তো মেয়েগুলার মানে সাথে অনেক সময় প্রাণহরণের আগে সে যৌন ওগুলা করছে, আবার কিছু কিছু ক্ষেত্রে যে প্রাণহরণের পরেও, সো মানে গ্রুসাম, তা সে যে ক্রাইমগুলো কমিট করছে এগুলো গ্রুসাম। তো তাকে মানে তার যখন কেসটা হয়, তো তার কেসটা লড়ার পরে উকিলরা এবং জাজ তাকে আর কি মানসিক রোগী আখ্যা দিয়ে এখানে ভর্তি করছে। তো তার যে ডাক্তার, যে সুপারভাইজার, মানে যাকে যে ডক্টর তাকে সুপারভাইজ, তার কেসটা সুপারভাইজ করতেছে, তার নাম হচ্ছে ডক্টর হাশেম। তো এখন এই ডক্টর হাশেমের তত্ত্বাবধানে তার চিকিৎসা শুরু হয়। তো এই হসপিটালটাতে মানে বা এই স্যানিটারিয়ামটাতে এখানে খুব ডার্ক কিছু সিক্রেটস আস্তে আস্তে রিভিলড হতে থাকে। এখানে মেট্রন এবং নার্সেস যারা আছে, দেন এখানের যারা বডিগার্ড অথবা যে গার্ড যারা আছে বা যারা কেয়ার গিভার আছে এই এইসব রোগীদের, তাদের কিছু ডার্ক সিক্রেটস আছে। দেন হঠাৎ করে একদিন ডক্টর হাশেম নজিবরের এক ভাইকে নিয়ে আসে তার সাথে দেখা করানোর জন্য। তার মতোই অনেকটা দেখতে, তার মতোই কথাবার্তা অনেকটা, তার মতোই অনেকটা চলমান। তো এই এই তার এই ভাই কোত্থেকে আসলো সে জানতো না যে তার একটা ভাই আছে। তো এই ভাইটা আসলে কি, এবং যখন থেকে এই ভাইয়ের উদ্ভব হয় এই স্যানিটারিয়ামে, যখন থেকে সে নজিবরের সাথে দেখাশোনা দেখা সাক্ষাৎ শুরু করে, তখন থেকেই আবার আবার ক্রাইমের ঘটনা শোনা যেতে থাকে এবং এই স্যানিটারিয়ামে একের পর এক ডেড বডি মিলতে থাকে। তো এখানে সবচেয়ে বড় কথা যে টুইস্ট বেশ কয়েকটা আছে, বাট শেষে যে ফাইনাল টুইস্টটা, মানে এখানে একদম আখেরি যে টুইস্টটা আছে সেটা মানে দারুণ, ফ্যান্টাস্টিক। এবং I did not, মানে আমি জানি না কে কীরকম ভাববেন, but I did not see it coming. True কালপ্রিটটা K actually, এটা কি নজিবর নাকি অন্য কেউ, সেটা পড়তে হলে আপনার বইয়ের শেষ পর্যন্ত যেতে হবে। তো বইটার রহস্যের প্যাঁচ এবং সবচেয়ে বড় কথা এই যে মাল্টিপল পার্সোনালিটি, এদের মধ্যে যে কথোপকথন, মারাত্মক ফ্যাসিনেটিং এবং খুব সুচারুভাবে সিয়াম এভাবে এটাকে লিখছেন এবং রচনা করছেন। এবং বইটা অনেকাংশে মানে অনেক বইটা অনেক দিক থেকে আপনাকে রবার্ট ব্লেক কিংবা আলফ্রেড হিচককের লেখার মানে কিছুটা মানে ফ্লেভার দিবে। আমি বলতেছি না যে ওনাদের লেখার মতোই, এটা বলাটা অপরাধ হয়ে যাবে, এটা গুস্তাখি হয়ে যাবে, বাট আপনি যদি ওই ধরনের আলফ্রেড হিচকক অথবা রবার্ট ব্লেকের লেখা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি আপনার এই বইটা ভালো লাগার কথা। আর বিশেষ করে যে সব মানে বিশ্ববিখ্যাত যে সাইকো যে মুভি সিরিজটা বা যে বুক সিরিজটা যেটা আছে, ওইটাতেও এই ধরনের অনেকটা অনেকটা এই ধরনের মেন্টাল ইস্যুর কথা বলা আছে। সো মানে বইটা আমার জন্য খুবই সুখ পাঠা ছিল। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশের মানে মৌলিক সাহিত্যে এই ঘরানা বা এই জনরার বই একটু কমই দেখা যায়, খুব বেশি এরকমটা নাই, মানে একদম এমন না যে আপনি সচরাচর চোখে পড়বে। তো মানে you have to really look for it. তো thank god যে এই বইটা আমার হাতে এসে পড়ছিল। তো বইয়ের প্লটের ব্যাপারে বা এর বেশি আমি আর কিছু বলবো না, বইটা পড়ে নিন। বইটা Bibliophile প্রকাশনী থেকে প্রকাশিত এবং যে কোনো অনলাইন বুক শপে পাবেন যতদিন পর্যন্ত স্টক আছে। আর স্টক শেষ হলে আমি জানি না এটা রিপ্রিন্ট করার আপাতত প্ল্যান আছে কি না, আর নো, বাট অল্প কিছু আছে আমি দেখছি আর কি। তো থাকা মাস থাকার অবস্থায় আপনারা তাড়াতাড়ি নিয়ে নেন। আর প্রচ্ছদটার ব্যাপারে আমার একটু স্পেশালি কথা বলা উচিত। প্রচ্ছদটা ওভারঅল ফ্যান্টাস্টিক এবং বইয়ের যে এসেন্সটা, এই যে স্পাইরালটা, এই যে এই এইটা, দেন এই যে স্যানিটারিয়ামটা, মানে বইয়ের প্রচ্ছদটা এটার এসেন্সটাকে খুব দারুণভাবে ক্যাপচার করে। এবং প্রচ্ছদটার কাজ করছেন আমাদের জুলিয়ান। তো Julian really hit it out of the park with this one, I really liked it. R standard boxy design, standard বিবলিওফাইলের যে ডিজাইন, এবং পেজের কোয়ালিটি খুব ভালো, প্রিন্ট কোয়ালিটিও খুব ভালো, ট্যাক শার্প। আর সবচেয়ে বড় কথা, বইটা খুলা পড়তে, মানে একদম পুরোপুরি খুলা পড়তে খুব আরাম, কোনো সমস্যাই হয় না, ফ্যান্টাস্টিক। সো মানে মানসলোক আমার জন্য খুব ইন্টারেস্টিং এবং খুব ফ্যাসিনেটিং একটা ফাইন্ড ছিল এবং আমার উদ্ভট কালেকশনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে এখন এটা থেকে যাবে। Thank you very much.